আসসালামু আলাইকুম, Shilpi house vlog থেকে ভিডিওটি শুরু করলাম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন আমার আজকের ভিডিওটি, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো সকালবেলা নাস্তা কিনে নিয়ে আসলাম। আজকে রেডিমেড নাস্তা দিয়ে আমরা নাস্তাটা করে নিব সবাই। তো এখানে ভুনা খিচুড়ি নিয়ে আসছি, আর হচ্ছে একটা নেহেরি আর সবজি নানরুটি। তো আমরা এখন হচ্ছে তিনজন আছি। তোমার আজকে পরীক্ষা, তো আবার সকালে উঠে পরীক্ষা দিতে চলে গেছে। আর আমরা এখন তিনজন নাস্তাটা করে নিব। ওকেও আর কি নাস্তা আমি দিয়ে দিছি, তো স্কুলে আর কি নাস্তাটা করবে, কারণ ওর পরীক্ষা শুরু হয়েছে অনেক সকাল সকাল, এই জন্য ও নাস্তা না খেয়ে চলে গেছিলো। তারপরে আমি আর কি কিনে দিলাম যে টিফিন টাইম দিলে তখন আর কি টিফিনটা খেয়ে নিবা, এই আর কি। তো এখানে এখন আমরা নাস্তা করতেছিলাম। ও আমি আবার আসার সময় একটা আরসি কিনে নিয়ে আসলাম, এই যে এটা। তো এখন আমরা নাস্তাটা করে নিব। আর তারপরে এখানে আবার একটু বাইরে যাওয়ার পরে এখানে যে সমোসা নিয়ে আসলাম, ফাতেমাকে স্কুল থেকে নিয়ে আসছিলাম, তো আসার সময় আর কি নিয়ে আসছিলাম সমোসা। তারপর বাজারও করে নিয়ে আসলাম। এখানে সবজি কিনলাম। তো সবজি হচ্ছে চিচিঙ্গা, ধন্দল আর কাঁচামরিচ, মিষ্টি কুমড়া, তারপরে শাপলা, এখানে ডিম, এগুলো আর কি কিনে নিয়ে আসছিলাম। তো ডিমটা দুইটা ডিম মনে হয় ভেঙে গেছে, ওই বাজারের সাথে একসাথে নিয়ে আসছি, তো হয়তো কোনো ঝাঁকি ঝুঁকি লেগে আর কি ডিম ডিম দুইটা ভাঙছে। তারপর এখন ডিমগুলো আমি আর কি মেয়েকে বললাম বের করো, তো এগুলো আমি ধুয়ে নিব এখন রান্নাঘরে গিয়ে ভালোভাবে আর কি পরিষ্কার করে নিতে হবে। এই যে ডিমটা ভেঙে গেছে, দুইটা ডিমই মনে ভাঙছে। তো যাই হোক, এখন এই তো আমি তন্নি আবার পানি দিতেছে কড়াইতে, বলতেছে ও ধুবে, মানে খুব কাজের হয়ে গেছে। আমার সাথে নাকি ও কাজ করবে আজকে, বলতেছিল যে আমি তোমার কাজে আমি একটু সাহায্য করে দেই। তো এই তো ডিমগুলো পানিতে রাখতেছিল। আর এখানে আবার আমার মা সবজিগুলো কাটতেছিল, মানে শাপলা কাটতেছিল, শাপলা নিয়ে আসছি। তো অনেকদিন পরে আর কি আজকে শাপলা দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো শাপলা ওরকমভাবে আর কি খাওয়া হয় না, আমি তো খাই নাই, তবে অনেক আগে আর কি আমার বোনের বাসায় একবার খাইছিলাম, ভালোই লাগছে। এর জন্য আজকে আবার আমি আমাদের জন্য শাপলাই নিয়ে আসলাম। তো আমি আবার রান্না করে খেয়ে দেখি কেমন লাগে। তো শাপলা কিন্তু ইলিশ মাছের মাথা মাথা বা কাঁসা এগুলো দিয়ে রান্না করলেও কিন্তু ভালো লাগে। তো আজকে আমি আবার রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তারপরেই তো এই যে রান্নাঘরে আমি ডিমগুলো ধোয়ার জন্য নিয়ে আসলাম, আর হচ্ছে সবজিগুলো ধুয়ে রাখবো, যেগুলো আজকে রান্না করব না ওইগুলো আর কি ধুয়ে টুয়ে আমি শুকিয়ে মানে একদম পানি ঝরিয়ে ফ্রিজে রেখে দেবো, নর্মাল ফ্রিজে। এগুলো আজকে রান্না করবো না, এগুলো আবার কালকে রান্না করব, কিনে রাখলাম আর কি।
তো মা আবার শাপলা কাটতেছিল, মা কাটাকাটি শেষ করতেছে, এখানে আবার আমি এই কাজগুলো করে নিলাম। আজকে সবাই আর কি হাতাহাতি কাজ করে দিতেছে। আমার বড় মেয়েটাও মরিচগুলো বাছতে দিয়ে আসলাম, কাঁচা মরিচ, তো আবার বাছতেছিল। বারোটা সাড়ে বারোটার মতন বেজে গেছে, এই জন্য আর কি আম্মা বলছিল যে সবাই মিলে কাজগুলো করে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে, তুমি রান্নাটা বসাইয়া দিও। তো এই তো ধুয়ে টুয়ে আমি এখন পানি ঝরার জন্য টেবিলের উপরে রাখলাম। আর মূলা শাক নিয়ে আসছিলাম, যে মূলা শাকটা আমি ধুয়ে দিয়েছি, আম্মা আবার এই যে কুচি কুচি করে কাইটা দিতেছে। আর আম্মা কিন্তু একটু পা বিছাইয়া বসছে, কারণ আম্মা পায়ে আবার পানি এসে পড়ছে, পানি নেমে গেছে। আম্মা তো কিডনির সমস্যা, এর জন্য বলছিলাম কাজ করতে না, তারপর আম্মা আর কি কাজ করার জন্য উঠে গেছে শোয়ার থেকে। বলছে যে আমি এগুলো করতে পারবো, তুমি তো এমনি খাওয়া দাওয়া করতেছো না ঠিক মতন, মানে কিডনি পয়েন্ট বাড়ছে তো, তাই তার খাওয়া দাওয়া ওভাবে আর কি নাই, কিছু করতে পারতেছে না। শুধু রুটি আর হচ্ছে একটু জাউ রান্না করে দিই, এগুলোই মানে খায়, ভাত খাইতে পারতেছে না। তো যাই হোক, এই তো তো আমি রান্নাটা বসাইয়া দিলাম। তো প্রথমেই আমি এখানে মানে শাপলাটা আর কি বসাবো, তারপরে ওইখানে কাঁঠালের বিচি ভাজতেছিলাম, কাঁঠালের বিচি ভর্তা বানায় দিবে আম্মা। তো শাপলাটা একটু পোড়া পোড়া করলাম, মানে শুকিয়ে নিছি। আর এখানে যে মূলা শাকের থেকে যে একটু ছোট ছোট মূলা ছিল, ওই মূলাগুলো না ফেলে দিয়ে আমি আবার একটু তরকারির মতো রান্না করে নিতেছিলাম চিংড়ি মাছ দিয়ে। তো অনেকগুলো শাপলা ছিল, তো এখন দেখেন রান্না করাতে শাপলা কমে গেছে, অল্প আর কি হয়ে গেছে, এ আর কি কমে যায়। তো এখন আমি একটু দেখার সৌন্দর্যের জন্য একটা শাপলা ফুল সুন্দর করে এভাবে মাঝখানে দিয়ে দিলাম, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এই তো মানে আমি থাম্বনেলের জন্য একটা ছবি তুলবো, এই জন্য এভাবে দিলাম থাম্বনেল করার জন্য। তো যাই হোক, এখন রান্নাবান্না আমার শেষ হয়েছে। তো মা আবার এই যে ভর্তাটা বানায় দিতেছে, এখানে চার রকমের ভর্তা বানাবে, মানে শুটকির ভর্তা না, এখানে হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, কাঁঠালের বিচির ভর্তা, আর হচ্ছে কালিজিরার ভর্তা বানাবে। তারপর রসুন দিয়ে শুকনা মরিচ, পেঁয়াজ, মানে মরিচের ভর্তা একটা বানাবে। এই চার রকমের ভর্তা বানাবে। আমি বানাতে চাইছিলাম, মার তো কষ্ট হচ্ছিলো, পরে মা আমাকে দেয় নাই, বলতেছে না এমনি তো অনেক কাজ করো, মানে কাজ করছো, তোমার বানা লাগবো না, তুমি যাও, যায়া ঘরটা মুছে টুছে গোসলটা করে নাও, এই আর কি। তো আমি আবার গোসলখানা কাজ করতেছিলাম, এই ভিডিওটা করছিল আমার মেয়ে।
তো গোসলখানা কাপড় চোপড় ধুয়ে ঘরটা মুছে আমি গোসল করে নিলাম। আর এখানে মা আবার ভর্তা বানাইতেছিল। তো আজকে কিন্তু মানে এই তো আমি এখন আমার মেয়েদের জন্য মানে খাবারটা বাড়তেছিলাম, আর খাবারটা ওদেরকে দিয়ে আমি আবার চলে আসছিলাম বারান্দায়। দেখলাম প্রচুর রোদ উঠছে, এই রোদে আমি একটু আচারটা দিব। কয়েকদিন ধরে তো আচার দিতেই পারিনি, বৃষ্টি ছিল দেখে। তো এই তো রোদটা আমাদের বারান্দা পর্যন্ত চলে আসছে, এখন এই আচারগুলো দিয়ে দিলাম। আর আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটি মনে করে লাইক দিয়ে যাবেন আর সাবস্ক্রাইব করে ভিডিওর পাশে থাকবেন। আর ভালো মন্দ কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার আজকে ভিডিওটি কেমন হয়েছে। মেয়েদের পরীক্ষা শুরু হয়েছে, এই জন্য আর কি আমি দিতে পারি না ভিডিও প্রতিদিন, তারপরও চেষ্টা করি দেওয়ার জন্য। তো এই তো আমিও চলে আসলাম আচারটা মানে বারান্দায় দিয়ে আর রোদে দিয়ে আর কি, রোদে আচারটা দিয়ে আমি আবার খেতে চলে আসলাম। তো এখানে মেয়েদেরকে দিচ্ছি, মেয়েরা খাচ্ছিল ভাত আর আমিও খাচ্ছি। আর আম্মাকে বললাম গোসলটা করে আসো, আম্মা গোসল করে আর কি খাবে। তো আম্মা তো ভাত খাবে না, আম্মার জন্য একটু জাউ করছিলাম, ভর্তা দিয়ে জাউ খাবে, আর আমরা ভাতটা খেয়ে নিতেছি। তো ভিডিওটি আমি কিন্তু এখানেই রাখবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শিল্পী হাউজের ব্লগের পাশে থাকবেন। যারা এখনও লাইক দেননি প্লিজ মনে করে লাইকটি দিয়ে যাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।